ভাই, আপনার পটল কত করে বিক্রি করছেন? পটল বিক্রি করছেন 50 টাকা কেজি। আর আপনার কাঁচামরিচ? কাঁচামরিচও বিক্রি করছেন 50 টাকা। আর শসা কত করে ভাই? শসা বিক্রি করছেন 40 টাকা কেজি। আমরা চলে এসেছি আলুর হাটে।
সদাই নিয়ে যাই করে।
এই দাদার কাছে জেনে নিই আলু কত করে বিক্রি করছেন। দাদা, আলু কত করে বিক্রি করছেন? এই আলুগুলোর দাম চাচ্ছেন 20 টাকা কেজি। আর এগুলো বিক্রি করছেন 20-22 টাকা, ওই একই দামে। এগুলো কি জাতের আলু? ডায়মন্ড আলু। আমাদের মুন্সিগঞ্জের ঠাকুরগাঁর আলু। আচ্ছা, ধন্যবাদ দাদা।
25।
এই ভাই খুব সুন্দর দেশি লাউ বিক্রি করছেন। এই ভাইয়ের কাছ থেকে জেনে নেই কত করে বিক্রি করছেন দেশি লাউগুলো। ভাই, লাউ কত করে বিক্রি করছেন?
লাউ ভাই মনে করেন 30 টাকা 40 টাকা এরকম
30 টাকা 40 টাকা পিস।
পিস।
এই লাউগুলো উনি বিক্রি করছেন 30 টাকা 40 টাকা পিস। খুব সুন্দর দেশি লাউ নিয়ে আসছেন ভাই, একবারে কচি। আমরা এই ভাইয়ের কাছ থেকে জেনে নিই কত করে বিক্রি করছেন এই আদাগুলো।
আদা 100 টাকা কেজি।
আদা বিক্রি করছেন 100 টাকা কেজি। এটা কোন এলাকার আদা ভাই?
এটা আপনি কেরালা,
ও, ইন্ডিয়ান আদা, কেরালার আদা বিক্রি করছেন 100 টাকা কেজি।
কেরালা ভাই।
আমরা চলে এসেছি সুপারির হাটে। এই ভাইয়ের কাছ থেকে জেনে নিই কত করে বিক্রি করছেন এই সুপারিগুলো। ভাই, এই সুপারিগুলো কত করে বিক্রি করছেন?
40 টাকা, 45 টাকা, 50 টাকা।
40 টাকা, 45 টাকা, 50 টাকা।
40-এর নিচে আর বেচা যায় না।
আচ্ছা, এগুলো কি কয় পিস?
10 পিস।
10 পিস, তার মানে 4 টাকা পিস বিক্রি করছেন এই সুপারিগুলো। এই সুপারি কোন এলাকার ভাই? রাজশাহী এলাকার সুপারি বিক্রি করছেন 4 টাকা পিস। আর আমাদের এলাকায় 10 পিসে এক ঘাই, ঘাই বলে, ঘাই হলো 40 টাকা, 10 পিসে এক ঘাই। আমরা চলে এসেছি এর তরমুজের হাটে। এই গরমের প্রধান ফল তরমুজ।
সেই খালি সেই পাকা মাল।
এই ভাইয়ের কাছে জেনে নেই কত করে বিক্রি করছেন এই তরমুজগুলো। ভাই, কত করে পিস বিক্রি করছেন?
খালি তিনটা 210, তিনটা 210।
3 পিস বিক্রি করছেন 210 টাকা। তাহলে পিস কত করে?
হ্যাঁ, পিস করতে হলো 70 টাকা।
পিস কত করে? পিস 70 টাকা। এই তরমুজগুলো ভাই বিক্রি করছেন পিস 70 টাকা।
হ্যাঁ, ওই জন্য চারটে নিল, একবার চারটে নিল।
3 পিস একসাথে একাই 4টে নিল।
হ্যাঁ, খালি পাল্টে দেন।
কম দামে বিক্রি করছেন তরমুজগুলো, 70 টাকা পিস।
আসেন আসেন, খালি আসেন। হ্যাঁ আসেন।
ওইদিকে ওইদিকে খাসির কলিজা, আর খাসির কলিজা ভাই
খাসির কলিজা, ও খাসির কলিজা বেরোচ্ছে।
লাভ নাই বেলচা।
চাষের মাছগুলো কত করে বিক্রি করছেন কাকা আমরা জেনে নেই। কাকা আপনার তেলাপিয়া, তেলাপিয়া কত করে? তেলাপিয়া 200 টাকা কেজি বিক্রি করছেন। আর আপনার সামনে যে রুইগুলো দেখা যাচ্ছে ছোটো ছোটো, এগুলো কত করে? ও মিক্সার সহকারে 200 টাকা। রুই, পুঁটি, কার্পো মিক্সার 200 টাকা কেজি।
বোয়াল আছে 3.5 কেজি।
আর আপনার বোয়াল কত করে বিক্রি করছেন?
কেজি কেজি কত?
1200 টাকা কি কেজি না পিস? 1200 টাকা কেজি দাম চাচ্ছেন এই বোয়াল মাছের, তাজা বোয়াল মাছ।
কয় কেজি হবো?
আর আপনার এই ছোটো মাছগুলো কত করে?
120 টাকা।
120, 100 টাকা বিক্রি করছেন এই ছোটো মাছগুলো। আমরা এই কাকার কাছ থেকে জেনে নেই কত করে বিক্রি করছেন ওনার মাছগুলো। আপনার এই রুই মাছ কত করে কাকা? 250 টাকা কেজি। এই রুইগুলোর দাম চাচ্ছেন উনি 250 টাকা কেজি। আর আপনার সামনে যে পুঁটি মাছ দেখা যাচ্ছে, পুঁটি মাছের দাম কত? পুঁটি মাছের দাম চাচ্ছেন 200 টাকা কেজি। আর এই সিলভার মাছটা কত টাকা? সিলভার মাছ বিক্রি করছেন 160 টাকা কেজি। আর আপনার এই যে জাপানি মাছগুলো কত করে? জাপানি মাছের দাম চাচ্ছেন উনি 250 টাকা কেজি, একবারে তরতাজা মাছ। আর এই বাটা মাছগুলো কত করে? বাটা মাছ বিক্রি করছেন 160 টাকা কেজি।